হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। বরাবরের মতো আবারও আপনাদের মাঝে নিয়ে আসলাম বাঙালি যত সব বিয়ে বাড়ি হাস্যকর ঘটনা, যেগুলো দেখলে হাসতে হাসতে আপনারা আজকেই বিয়ে করতে ইচ্ছা করবে। তাই বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলেন শুরু করি।
কি রোমান্টিক মুহূর্ত! জীবনে এমন একজন জীবনসঙ্গী কে না আশা করে বলুন তো? এখানে এই আপুর অভিনয় দেখে আপনি শিহরিত হবেন, দেখুন একবার।
আরে খানা, আর একটু খা না শালি। আরে বিয়ে বিয়ে দিতে আর খাইতে পারবি না তো, একটু খা, একটু খাইলা। না কারো কইতাম না, জামাইরও কইতাম না, না কারো কইতাম না।
কবি কি তোরা কিন্তু কবি যে কিচ্ছু খায় নাই।
আচ্ছা খায় না, যা খা। সোসা দেহ কইতাম না, আমার দেখ কেমনে খায় দেখ।
দেখে আমি শিহরিত।
ভাই বিয়ে বাড়ি বলে কথা, সেখানে বাদরামি হবে না সেটা কখনো মানা যায়? দেখুন এখানে স্নো স্প্রে দিয়ে মহাযুদ্ধ শুরু হয়ে গেছে। এখানেও দেখুন বরপক্ষ আর কনে পক্ষ মিলে একসাথে কেমন বিশ্বযুদ্ধ শুরু করে দিয়েছে। বিয়ে বাড়িতে বর্তমানে এটা একটা কমন প্রবলেম। আপুটা কি সুন্দর বিউটি পার্লার থেকে মেকআপ করে এসেছে, দিল তো তার মেকআপের বারোটা বাজিয়ে। এবার দেখুন এই বেকুব জামাইকে কেমনটা লাগে বলুন তো। বউ সালাম করছে ভালো কথা, তাকে কেন সালাম করতে হবে? আমরা বিয়ে করার জন্য মেয়ে খুঁজে পাচ্ছি না, এদিকে এই দাদু বুড়ো বয়সে বিয়ে করে কেমন সংসার করার শখ করেছে দেখুন। তাও আবার জুটেছে এত সুন্দরী দাদি, ভাবা যায়? এখন এই মাতাল বরকে বিয়ে পড়ানোর আগে হালকা লাল পানি খেয়ে যা করলো আমি আর কি বলবো, নিজেই দেখুন। আপনি যদি ভিডিওর এ পর্যন্ত এসে থাকেন তাহলে একটা লাইক দিন আর কমেন্টে জানান কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন। বাড়ি থেকে মা বাবার পছন্দের মেয়ের সাথে যখন বিয়ে হয় তখন ঠিক এমনটাই হয়। একটা বিয়ে বাড়িতে কিন্তু ক্যামেরাম্যানের অনেক বড় ভূমিকা থাকে, দেখুন এখানে।
বিয়ে বাড়িতে আসা আত্মীয় স্বজনরা যখন কনের সাথে রিলস ভিডিও বানায়।
अबे साले।
বিয়ে করতে এসে তো ঢং করার কি দরকার? এই যে আপুরা, আপনারা আবার বিয়ে করতে গিয়ে এমন ঢং করেন না, তাতে হিতে বিপরীত হতে পারে।
এটা কেমন কথা?
প্রিয়, তুমি আসতে না চাইলে কোনো একদিন তোমাকে এভাবেই জোর করে নিয়ে আসবো। দীর্ঘ অপেক্ষার পর বিয়েটা যখন প্রিয় মানুষটার সাথে হয় তখন তো এমন আনন্দ হওয়াটাই স্বাভাবিক, কি বলেন? ভাই, জীবনে বেশি কিছু চাই না, শুধু এরকম একটা শ্বশুরবাড়ি হলে চলবে। দেখুন উপহার হিসেবে জামাইয়ের জন্য কি কি পাঠিয়েছে। আর ওয়ান ফাইভ, ছাগল, রাজহাঁস, সাথে মুরগি, আরো যা যা লাগে। কমেন্টে জানান এরকম একটা শ্বশুরবাড়ি কে কে ডিজার্ভ করেন। লজ্জা না পেয়ে কমেন্টে হাত তুলতে পারেন। মেনশন করুন আপনার সেই ফটোগ্রাফার বন্ধুর নাম, যে ছবি তোলার নাম করে এভাবে টাকা মেরে দিতে পারে। কোন পার্টটি আপনার কাছে বেশি ভালো লেগেছে কমেন্টে জানাতে পারেন।
কোন জিনিস পুরোটা খাওয়া যায় না?
ললিপপ।
আচ্ছা, তুমি কি বলতে পারবা পৃথিবীতে সব থেকে ছোট পাখি কোনটা?
তোমারটা।
তো ফ্রেন্ডস, একটা ভিডিও বানাতে অনেক বেশি পরিশ্রম করতে হয় শুধুমাত্র আপনাদের বিনোদন দেওয়ার জন্য। আর আপনাদের একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিলে তেমন কোনো ক্ষতিই হয় না। তাই সবাই প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটি লাইক আমাদের ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ করে।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
ভাই, এখানে এই পথ কবে শেষ হবে আমি তো সেটা বুঝতেছি না, তোমরা বুঝে থাকলে।
আমার দিলের লিখে দেব যার নাম রে।
আমার দিলের লিখে দেব যার নাম রে সে আমার প্যার নাম।
এখানে আমাদের মামা এই বয়সে কি যৌবন ফিরে পাইতেছে নাকি? দেখছেন না কি রকম ভাবে ডান্স করতেছে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ভাই এখানে আমি এটা কি দেখলাম? এটা আমাদের কোন বন্ধু হতে পারে, তারা একটু মেনশন করে দিও তার বন্ধু। এখানে আর কিছু না, আমাদের বান্ধবী রোগীদের সুস্থ করার জন্য কাজ চলতেছে, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।
নারী মানুষ ভালো না রে।
ভাই নারী মানুষ অভিনয়তে সেরা, দেখছেন না কি রকম ভাবে অভিনয় করতেছে। এখানে অভিনয় করার কোনো দরকার ছিল এরকম ভাবে?
ও ভাই রে ভাই, ও ফেনেল মে আর গুছাইছে মামুন ভাই লজ্জা।
ভাই এখানে আমাদের বন্ধু কিন্তু হয়ে গেছে, প্রথমবারের মতো সে মিষ্টিটা খাইতে পারে নাই, তারপরে দেখেন কি রকম ভাবে খেয়েই নিল।
हाय हाय, इतना सुकून।
লে এখানে আমাদের বান্ধবী কতটা না খুশি দেখছেন না, তার বিয়ে বলে কথা, আজকে তার গায়ে হলুদ, এই জন্য সে খুশিতে কি রকম ভাবে ডান্স। এখানে আর কিছু না, প্রেম করার সময় বান্ধবীর বাবা যখন চলে আসে তারপরে দেখেন বান্ধবীর কি রকম লে দৌড়। এবার এই ভিডিওটা দেখেন, এগুলা কাদের শাশুড়ি আম্মা হতে পারে তারা কমেন্ট বক্সে জানাই দিও। ভিডিওটা দেখার আগে যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই তারা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর এবার এই ভিডিওটা একটু লক্ষ্য করবেন, বন্ধু কি আমাদের এখানে তরমুজ চুরি করতেছে নাকি এরকম ভাবে? ভাই তোর কি টাকা নাই বলে এরকম ভাবে তরমুজ চুরি করে খাবি?
ও ভাই রে ভাই, ও ফেনেল মে আর গুছাইছে।
হাতে নাতে পড়লাম ধরা, হাতে নাতে পড়লাম ধরা, শরম লাগে বলিতে, আর যাব না বেগুন তুলিতে, বলো ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
ভাই এখানে আমাদের বান্ধবী সেরা, দেখছেন না তারা ফাঁকা মাঠে কিরকম গোল খেলতেছে।
আমি বিশ্বাস করি না।
বিশ্বাস না করলে এখানে আমি কি করব? দেখছেন না বন্ধু আমাদের কিরকম ভাবে তাকে কোলে উঠাই। ভাই এখানে আমার এগুলা কাদের বান্ধবী হতে পারে দেখেন, তারা পাট খেতে কিরকম tiktok ভিডিও শুরু করে।
আচ্ছা তুমি কি বলতে পারবা পৃথিবীতে সব থেকে ছোট পাখি কোনটা?
তোমারটা।
ভাই এখানে আমার বন্ধু কি প্রশ্ন করছে আর প্রশ্নের অ্যান্সারটা কি পেয়েছে, এগুলো আমাদের বন্ধুর সাথে কি কাজটা।
ভাইয়া এক চকলেট ফ্লেভার কর্নার দেনা।
अरे तू ये कैसे कॉलेज नहीं गई क्या? तेरी तबीयत तो ठीक है ना?
ये ये लीजिए मैम आपका चॉकलेट फ्लेवर कॉर्नर।
ভাই আজকে আমাদের বান্ধবী পড়ে গেছে, আজকে শুধু বাসায় যাক, তারপরে তার বিয়ে দিয়ে দিবে, না হলে বাসা থেকে বের করে দিবে তার। বন্ধুরা এবার এই ভিডিওটা দেখেন, আমার চোখের সামনে যখন ভিডিওটা পড়ে তোমাদের সাথে শেয়ার করলাম। বাচ্চা জন্ম দিলে শুধু মা হওয়া যায় না, দেখেন কি রকম মা।
দেখেন এই মেয়েটি মাত্র চল্লিশ হাজার টাকার বিনিময়ে নিজের পেটের সন্তানকে বিক্রি করে দেয়। বিক্রি করে সেই টাকা দিয়ে সে মোবাইল ফোন, নাকের ফুল এবং পায়ের নুপুর কিনে। একটা মানুষ কতটা পাষাণ, কতটা নির্লজ্জ হলে এই কাজটা করতে পারে।
আর এখানে দেখেন বান্ধবী যখন আমাদের ইন্টারভিউ দিতে আসে তারপরে যা হলো।
অ্যাকচুয়ালি আপনি তো ফ্রেশার, আপনাকে আমরা নিতে পারতেছি না।
স্যার আমি জানি আমি ফ্রেশার, আপনারা যদি আমাদেরকে সুযোগ না দেন তাহলে তো সারা জীবন আমরা ফ্রেশার থেকে যাব। প্রত্যেকটা কোম্পানি বলছে আপনি ফ্রেশার, আপনি ফ্রেশার, আপনারা তো আমাদেরকে আগে সুযোগ দিবেন, তারপর কাজের অভিজ্ঞতা পাবো, তাই না? আশ্চর্য, তাহলে আমাদেরকে ডাকেন কেন ইন্টারভিউ?
কোন জিনিস পুরোটা খাওয়া যায় না?
ললিপপ।
ললিপপ তো পুরোটাই খাওয়া যায়।
ওই সাথে ওই যে একটা স্টিক থাকে, ওটা তো আর খাওয়া যায় না।
ওটা তো খাওয়ার জিনিসও না।
আচ্ছা আচ্ছা, তাইলে কি হইতে পারে?
অনেক easy.
I don't know bro.
ছেলেরাও খায়, মেয়েরাও খায়, ছেলেরা বেশি খায়।
তো বন্ধুরা প্রশ্নের অ্যান্সারটা দেখাইলাম না, প্রশ্নটা তোমাদের কাছেই দিলাম। কি এমন জিনিস যে পুরোটাই খাওয়া যায় না, প্রশ্নের অ্যান্সারটা জেনে থাকুন। জোর করে বিয়ে দেয় বান্ধবীকে, তারপরে রাগটা আমাদের বন্ধুর উপরে দেখাইলো। ভাই রে ভাই।
তো বন্ধুরা ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন, আর এরকম হাস্যকর আর ভরপুর বিনোদন পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।